কে হাসতিস কেন? হাসতিস কেন সেটা আমার বলো।
কি নিয়ে আসছে
কি হাসতিছো কেন? কেন? ওঠো, সুন্দর করে বসো, ভিডিও করতেছি। ধরো,
সবকিছু? Thank you. আমি কিন্তু দেখছি।
দাঁড়াও, আমি সুন্দর করে বসে নি, তারপর তোমার সাথে অনেক কথা আছে। সুন্দর করে বসো তুমি,
বসছি। কি আনছো এখানে কয়েকটা জিনিস?
দেখাও আগে আমাকে।
কেক, কেকের তো তুমি যে এরকম কাহিনী করছো, আমি মানা করা সত্ত্বেও আমি তো তোমার কেক দেখছি, তুমি পেজে
দেখি দেখি দেখি, সুন্দর করে ধরো, আমাকে একটু শো করো।
খুলি।
হ্যাঁ খুলবো তো অবশ্যই,
আচ্ছা, কেক খোলার আগে এইগুলা দেখবো, এখানে কি দিছো, কি এগুলা? ও যাক, অকেশনে এই যে গিফট পাইলে ভালোই লাগে।
খুলো, দেখো কেকটা দেখো আগে, কেকটা আমাকে দেখাও, এইভাবে দেখাও একটু অ্যাঙ্গেলে।
কেক খুলবো? কেক
হ্যাঁ আমি এখানে বসি, ভিডিও করতেছি, আপলোড দিব।
কি ফ্লেভার এটা?
এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা নতুন আসছে।
টেস্টি। টেস্টি তো ম্যাক্সিমাম কেকই খাওয়া হয়েছে।
ওই ছেলেটা আছে না, ওই ছেলেটা আমাকে বললো আপু এইটা নেন, বলে আপনি তো সবগুলো টেস্ট করছেন, এটা নেন, এটা নতুন আসছে, এটা নাকি এই সপ্তাহে প্রথম আসছে এই গাজীপুরে।
হ্যাঁ, তাই নাকি?
আমি ফার্স্টে মিঠাইতে গেছিলাম বুঝছো, তো মিঠাইতে যাওয়ার পরে মিঠাইয়ের আউটলেটে এখনো কেক আসতে দেরি হবে, নতুনে করছে।
হুম।
তো ওই দোকানদারের সাথেও মোটামুটি খাতির করে আসছি, যাতে বাসায় বসে বসে পার্সেল।
এখন তুমি যে এই যে কেক আনছো, হ্যাঁ কেক আনলা, তারপর তুমি কি গিফটে কি আনছো যে এখানে দাঁড়িয়ে আছে জিনিস? এটা কি
তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি হ্যাপি হও নাই।
জিন্স? হ্যাঁ, ওয়াও, এত সুন্দর। তোমার চয়েস গুলো সুন্দর হয় যদিও। এটা কত সাইজ, কত মাজা?
তুমি পরবা, যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে আনতে পারবা, সমস্যা নেই। আমি বলে আনছি যে যদি কোনো
তারপর কত বলছে ওনারা?
হবে। দেখো
হ্যাঁ, তো হওয়ার কথা।
আমি ভিডিও করতেছি, একটু আর্লি করতে হবে, লং ভিডিও যাতে না হয়। আর তোমার কোনো প্রবলেম নাই, যদি সমস্যা হয় বা তোমার পছন্দ না হয় তুমি চেঞ্জ করে আনতে পারবা।
আচ্ছা, এই জিন্স দিছো, আর এটার সাথে কি টি শার্ট, শার্ট?
দেখো শার্টটা, এটা তোমার অফিসিয়ালের জন্য আমি দিচ্ছি, মানে অফিসে পরে পরে যাবা এর জন্য ফর্মাল ড্রেস এই আর কি।
আচ্ছা, এই যে জিন্স,
ধরে রাখো, একটা থাম্বনেল হয়ে যায়।
জিন্স আর হইছে shirt. Thank you, thank you. আসলে হইছে বউয়ের কাছ থেকে গিফট পাইতে ভালোই লাগে মানুষ।
এখন এইটার উপরে কেকটা রাখো, ওই যে হ্যাঁ এই দুটোর উপরে রাখো, উপরে রাখো, রেখে কথা বলো।
কেক, আচ্ছা আচ্ছা, আর কেক তো, কেকও নিয়ে আসো।
হ্যাঁ মিডলে রাখো, মিডলে। এখন আমার কথা শোনো,
হ্যাঁ
তুমি সত্যি করে বলবো, অনেস্ট রিভিউ দিবা। এতক্ষণ কি বলছো না বলছো আমি জানি না, আমি চাচ্ছি যে তুমি সুন্দর করে কথা বলবা। সুন্দর বলতে কি বোঝাচ্ছি, মানে সত্যি কথাটা বলবা, ঠিক আছে?
আচ্ছা,
তুমি আমার কাছ থেকে কিছু এক্সপেক্ট করছো কিনা, মানে আজকের এই দিনে? আর একটা সরি আমি আগে বলে নিই, রাত্রে আমার শরীর খুবই খারাপ ছিল। আমি কালকে সন্ধ্যা রাত্রেই, মানে আজকে, আগামীকালকের কথা বলতেছি, এখন তো সন্ধ্যা, আগামীকালকে আমি এত পরিমাণে ক্লান্ত ছিলাম, হ্যাঁ হ্যাঁ গতকালকে এত পরিমাণে ক্লান্ত ছিলাম, আমি তুমি যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমাই গেছি, আর ভোর 6টা বাজে উঠছি, যার ফলে তোমাকে আমার উইশ করা ওইভাবে হয় নাই।
গতকালকে এই জন্য উইশ করা
তারপর ভাবছি উইশ করবো না, আমি জাস্ট তোমার মুভমেন্টটা দেখতে চাইছিলাম, যেহেতু আমি সারপ্রাইজ।
না। তাহলে তাহলে তুমি যে টেম্পু চালাইছো আমি বুঝতে পারি নাই, আমি তো ভাবছি যে সাদা মাটা একটা দিন যাবে।
তারপর ভাবলাম যে উইশটা করি, একদম এক জায়গায় থাকি, চলাফেরা করতেছো, তুমি আমার ফেজের দিকে বারবার তাকাচ্ছিলে, আমি এমন ভাব করছি যে আমার মনে নাই। তো তারপর আমি ভাবলাম যে আচ্ছা উইশটা করি আপাতত।
কেন, তুমি তো দুপুরে তো দেখলাম উইশ করছো।
না ওইটা ভেবে চিন্তে করছি, গোসল করার পর পর ভাবলাম যে না উইশটা করি, নাহলে একদম একটু কেমন কেমন লাগে এর জন্য। যাই হোক, এগুলো হচ্ছে আমি আমার জমানো টাকা দিয়ে তোমাকে গিফট করছি আমার সাধ্যের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করতে পারবা। আর তোমার হ্যাঁ
না তোমার তুমি এটা নিছো এল সাইজ, এটা ঠিক আছে, এল সাইজ হলে ওকে পারফেক্ট। প্যান্টটাও ঠিক আছে, লিভাসের মানে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন কেকটার ব্যাপারটা দেখি, কেক।
তুমি কেক কোনো, এগুলো হচ্ছে গিফট, ঠিক আছে?
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি।
গিফট,
আসলে হয়েছে কি, মানে সব থেকে নিজের জন্য কেনাকাটা আমার কাছে পছন্দ না, কিন্তু গিফট কেউ করলে আমি অনেক পছন্দ করি।
এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ গিফট পাই।
এর আগে একটা সত্যি কথা বলো, এর আগে হয়েছে কি যে কোনো একটা কারণে আমি তাকে কিছু অ্যামাউন্ট গিফট করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
তো কিছুই কিনো নাই, মনে আছে?
হ্যাঁ, এরকম আসলে হাতে টাকা থাকলে মার্কেটে যাওয়া বা এরকম সময় না থাকলে টাকা
যার ফলে এবার আমার বাবু ছোট, তারপর আমার অনেক কষ্ট হয়েছে এগুলো ই করতে, সবকিছু ম্যানেজ করে আমি তোমাকে গিফট করতে পারছি, এটাই অনেক কিছু। আর আমি
আমি তার মানে তুমি বিকালে এই কাজ করছো?
তুমি ঘুমেছিলা, নাইট করে এসে ঘুমাইছো, এই ফাঁকে আমি করে ফেলছি, এই আর কি।
কেক কি কি কোনো ফর্মালিটি আছে?
আমার কেন জানি মনে হচ্ছে তুমি অনেক আনইজি ফিল করতেছো, একটু জুম দেখে।
না, তুমি এই যে কেক নিয়ে আইসা এইভাবে হঠাৎ করে দিছো, আমি তো ভাবতেই পারি না। তারপর আবার হইছে কোনো কিছু জানাও নাই, ঠিক আছে? তো কেকটা খুলে একেবারে ই করি। এটা তো মনে হয় এই ফ্লেভারটা আমরা খাইনি না?
না, এটা নতুন আসছে, এই সপ্তাহে আসলো, বলে আপু এটা ট্রাই করেন, এই আর কি।
আচ্ছা, ওকে ওকে গুড। এখন কি করতে হবে বলো তো? এখানে কাটবো নাকি
আচ্ছা, আমরা এই ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এটা আমরা এখানেই শেষ করে দিই।
আচ্ছা ওকে, আমি বলতেছি, না না আমি বলতেছি, এরকম বউ জানি সবার ঘরে হয়, ঠিক আছে?
দেন হচ্ছে আমি আর তুমি
এই যে সাডেনলি সারপ্রাইজ, তারপর সে কেক, এগুলো যদি কেকের প্রতি আমি ইন্টারেস্ট না, তারপরে যে প্যান্ট শার্ট হইলো, এটা একটা ভালো জিনিস, ঠিক আছে?
ওইটা অফিসিয়ালির জন্য গিফট করছি, এমনি তোমার অনেক টি শার্ট আছে।
অন্তত হ্যাঁ, যাই হোক আছে। আর তাছাড়া এই যে কেক নিয়ে আসছে ম্যাঙ্গো, ঠিক আছে? ম্যাঙ্গো গো ম্যাঙ্গো কেক নিয়ে আসছে, আমি অনেক হ্যাপি, thank you আজকের দিনটা স্পেশাল করার জন্য।
ঠিক
ট্রিট পাওয়া যাও।
ফেসবুকে আপলোড করব, ফেসবুকে আপলোড করবো, ভেবে চিন্তে বলো টিপ দিবা কি না।
হ্যাঁ হ্যাঁ, ট্রিট দিব। কত তোমার তো প্রত্যেক দিনই ট্রিট দিই।
ওকে, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি এটা আর লং করতে চাচ্ছি না, কেক কাটবো, তবে নেক্সট পার্ট হবে, দুইটা পার্ট করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আল্লাহ হাফেজ।
ওকে ওকে বাই। ইয়ে দাঁড়াও।